টানা ভারী বর্ষণ ও উজানে নেমে আসা জলে ব্রহ্মপুত্র, যমুনা ও ঘাঘট নদীর জল বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। সাঘাটায় সেনালের বাঁধ ভেঙে যাওয়ায় আশেপাশের বেশ কিছু এলাকায় জল ঢুকে পড়েছে। জল বৃদ্ধির ফলে গাইবান্ধা সদর উপজেলার কামারজানি, মোল্লারচর, গিদারি, ঘাগোয়া ও ফুলছড়ি উপজেলার এরেন্ডাবাড়ি, ফুলছড়ি ও ফজলপুরে এবং সুন্দরগঞ্জ উপজেলার তারাপুর, কাপাসিয়া ও হরিপুর ইউনিয়নের নিম্নাঞ্চলে জল ঢুকে পড়েছে। কুড়িগ্রামে নদ নদীর জল বৃদ্ধি পেয়ে দ্বিতীয় দফা বন্যা পরিস্থিতির অবনতি হচ্ছে। ব্রহ্মপুত্রের জল তিনটি পয়েন্টে বিপদসীমার ওপর দিয়ে বইছে। এতে গ্রামীণ কাঁচা পাকা সড়ক তলিয়ে যাওয়ায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থাও। নিম্নাঞ্চলের মানুষজনের এখন যোগাযোগের মাধ্যম হচ্ছে নৌকা ও কলাগাছের ভেলা। প্লাবিত হয়েছে নিম্নাঞ্চলের ঘরবাড়ি, গ্রামীণ সড়ক সহ আমন, বীজতলা, পাট ও সবজি জাতীয় মৌসুমি ফসলের ক্ষেত। জলবন্দী হয়ে পড়েছে অন্তত 30,000 পরিবার। নেত্রকোনায় টানা বৃষ্টি আর পাহাড়ি ঢলের জলে জেলার প্রধান নদী উব্ধাখালী নদীর জল ধীরে ধীরে কমছে, তবে এখনও বিপদসীমার 44 সেন্টিমিটার ওপর দিয়ে বইছে। তবে নতুন করে বারহাটার তিনটি ইউনিয়ন ও সদরের একটি ইউনিয়নের অন্তত 30টি গ্রাম প্লাবিত হয়েছে। বন্যা কবলিত এলাকার মানুষজনের রান্না করা খাবারের পাশাপাশি সংকট দেখা দিয়েছে গবাদি পশুর খাদ্যের। গ্রামীণ সংযোগ সড়কগুলো তলিয়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগ বেড়েছে। গত 24 ঘন্টায় সুনামগঞ্জে ভারী বর্ষণ না হওয়ায় ও উজানে বৃষ্টিপাত কমে যাওয়ায় সুনামগঞ্জে বন্যা পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করেছে। কমেছে নদ নদীর জল, সেই সঙ্গে নিম্নাঞ্চল থেকে জল নামতে শুরু করেছে। তবে স্বল্প সময়ের মধ্যে দুই দফা বন্যায় সড়কের ব্যাপক ক্ষতি সহ চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে বন্যা কবলিত মানুষজনকে। ঢাকা থেকে আলসাদির রিপোর্ট, Onkar Bangla.